গাইবান্ধা জেলায় দারিয়াপুর লেঙ্গাবাজার হতে। লিথিয়াম ব্যাটারিতে মাইলেজ বেশি পাওয়া যায়, পানির ব্যাটারিতে মাইলেজ কম, চার্জ দ্রুত শেষ হয়ে যায়। পানির ব্যাটারিতে কারেন্ট বিল অনেক বেশি আসে।
আপনারা যদি ব্যাটারি নিতে চান অবশ্যই স্বপ্ন মোটরসে চলে আসবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মোটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে স্বপ্ন মোটরস থেকে আরও একটা ইলং ব্যাটারি আমরা ডেলিভারি করছি। সম্মানিত কাস্টমার এসেছেন এবং তার সাথে আরও কাস্টমার এসেছেন। একটা কাস্টমার এসেছেন গাইবান্ধা থেকে, সাথে আরেকজন কাস্টমার ইলং ব্যাটারি নেওয়ার জন্য আসছে গাইবান্ধা থেকে, বা অন্য ব্যাটারি নিতে পারে। একই সাথে দেখা হয়ে গেল। তো ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি কাস্টমারের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ ফিরোজ মিয়া,
মোহাম্মদ ফিরোজ মিয়া। কোথা থেকে আসছেন আপনি?
গাইবান্ধা জেলায় দারিয়াপুর লেঙ্গাবাজার হতে।
দারিয়াপুর ল্যাঙ্গা বাজার থেকে। হ্যাঁ ভিউয়ার্স শুনলেন, উনি হচ্ছে গাইবান্ধা থেকে আসছে দারিয়াপুর। আর পাশে এই ভাই আসছেন, আপনি কোথা থেকে ভাই?
আমি দারিয়াপুর থেকে যাচ্ছি, দারিয়াপুরে আমার বাসা। তার আগে আমার নাম হচ্ছে মোহাম্মদ উমর ফারুক।
আপনার নামটা একটু বলবেন। ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাইও দারিয়াপুর থেকে আসছেন। হ্যাঁ,
তবে আসি দেখি ভাই আমার আগে যাচ্ছে, আমরা জানি না যে উনি ব্যাটারি নিতে যাচ্ছে, কিন্তু আসিয়ে ভেতরে এখানে দুইজনেরই দেখা হয়ে গেল।
জি জি।
এখন ভাই ব্যাটারি নিয়ে চলে যাবে। মোটামুটি ব্যাটারি ইলং ব্যাটারি সার্ভিস ভালো। আপনারা যদি ব্যাটারি নিতে চান অবশ্যই স্বপ্ন মোটরসে চলে আসবেন বা ভাইয়ের সাথে সরাসরি দেখা করে ব্যাটারি নিয়ে যাবেন।
আপনি লিথিয়াম ব্যাটারি কেন নিলেন বলেন একটু।
পানির ব্যাটারিতে কারেন্ট বিল অনেক বেশি আসে, আর লিথিয়াম ব্যাটারিতে কারেন্ট বিল কম আসে।
আচ্ছা, আর কি কি সমস্যা?
লিথিয়াম ব্যাটারিতে মাইলেজ বেশি পাওয়া যায়, পানির ব্যাটারিতে মাইলেজ কম, চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এক বছর টেকে না পানির ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দীর্ঘদিন ইউজ করা যায়,
আর একটা বড় সমস্যা হচ্ছে বডি চেসিস দ্রুত নষ্ট হয়ে যায়, বিশেষ করে অ্যাসিডের জন্য
বডি দ্রুত
অ্যাসিডের
কিন্তু।
অ্যাসিডের জন্য।
জন্য বডি, নতুন বডি একটা দেখা যায় এক বছরের অনেক ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ, এক বছর পর থেকে কিন্তু চ্যাসিসের কাজ করা শুরু করা লাগে আর কি। সর্বোচ্চ 3 বছর 4 বছর পর এই খরচটা কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করলে এই খরচটা আপনার আর হবে না।
রাইট।
ওকে, তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে উনি কেন লিথিয়াম ব্যাটারি ক্রয় করলো। তো ভাইজান, আপনার কাছে হচ্ছে শেষ প্রশ্ন যে এই ব্যাটারিটা কত টাকা দিয়ে ক্রয় করলেন?
1,40,000 টাকা।
1,40,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, ইরং ব্যাটারি এখন মাত্র 1,40,000 টাকা। তো আপনার গাইবান্ধা থেকে যদি আরো কাস্টমার আসে তারা কি আসতে পারবে? তো কোনো সমস্যা আছে?
ইনশাল্লাহ আসতে পারে, আসতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই তো? না?
না না না, আসতে পারে,
ইনশাআল্লাহ আমাদের নাম্বার দরকার পড়লে ভাই একটা ওয়েবসাইটে দেবে, আমাদের নাম্বার দিয়ে যাব।
হ্যাঁ অবশ্যই, জি জি।
যোগাযোগ করে পরে আসতে পারবেন।
যদি কোনো সন্দেহ থাকে তাহলে আমরা এখানে ব্যাটারি ক্রয় করতেছি, আমাদের সাথেও ওরা জানি আসবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে বা ভালো মন্দ শুনে এখানে আসতে পারবে।
যোগাযোগ করে আসতে পারে, আসতে পারে, আসতে পারে।
তো ভিউয়ার্স, যারা গাইবান্ধা বা পলাশবাড়ি বা তার আশেপাশ থেকে ব্যাটারি ক্রয় করতে চান তারা দ্রুত স্বপ্ন মোটরসে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।